তুই নে। আমার ভাই ফেরত দে। লাশের হিসাব ফেরত দে। লাশের হিসাব ফেরত দে। সকল লাশের হিসাব কর। সকল লাশের হিসাব কর। বাংলাদেশ স্বাধীন কর। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনার অনেক গুণ। শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন?
আগুন জ্বালো। আগুন জ্বালো।
সেনাবাহিনী সরকার।
আগুন জ্বালো।
সংগ্রাম, সংগ্রাম। মেধা, মেধা। মেধা, মেধা। আমার ভাই ফেরত দে।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সঙ্গী। না থাকলে জঙ্গি। সঙ্গী। চাইলে
স্লো, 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 এই।
চেয়েছিলাম অধিকার। হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। সঙ্গে থাকলে সঙ্গী। না থাকলে জঙ্গি। না থাকলে জঙ্গি। সঙ্গে থাকলে সঙ্গী। আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম না আপোষ।
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। ছাত্র সমাজ জেগেছে। রক্তে আগুন লেগেছে। সংগ্রাম, সংগ্রাম। ছাত্রে আগুন লেগেছে। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই চলে কেন?
এ চলো রে, চলো।
আগুন জ্বালো, জ্বালো, জ্বালো। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আবু সাইদ মরল কেন? জবাব চাই, জবাব চাই। দাবিতে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। সিলেটে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। বেরোবিতে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। ঢাবিতে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। প্রিয় ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। মুগ্ধ ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আবু সাইদ মরল কেন? জবাব চাই, জবাব চাই। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। পা চাটলে সঙ্গী, না থাকলে জঙ্গি। না চাটলে জঙ্গি। জঙ্গি।
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
আস্তে হাঁটো, আস্তে হাঁটো।
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। বেঁচে যাবে আর নাই। হয়ে গেলাম রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
লাশের হিসাব কে দিবে?
স্বৈরাচার।
কোন কোঠায় দাফন হবে?
লাশের হিসাব কে দিবে?
লাশের হিসাব কে দিবে?
কোন কোঠায় দাফন হবে?
লাশের হিসাব কে দিবে?
কোন কোঠায় দাফন হবে?
কোন কোঠায় দাফন হবে? তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
সকল লাশের হিসাব কর। বাংলাদেশ স্বাধীন কর।
সকল লাশের হিসাব কর।
বাংলাদেশ স্বাধীন কর।
সকল লাশের হিসাব কর।
সকল লাশের হিসাব কর।
রাজপথ, রাজপথ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, হয়ে গেলাম রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, দিতে হবে। রক্তে আগুন লেগেছে, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
এই, তোরা যখন ছাত্র সমাজ রে। এই, কোন সমাজ? আরো জোরে। ছাত্র সমাজ। জোর হলো না। ছাত্র সমাজ। তুমি কে, আমি কে? লেগেছে রে, লেগেছে, জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
সব লাশের হিসাব কর। বাংলাদেশ স্বাধীন কর।
সব লাশের হিসাব কর।
বাংলাদেশ স্বাধীন কর।
সব লাশের হিসাব কর।
বাংলাদেশ।
রাজপথ, রাজপথ। রক্তে আগুন লেগেছে। ছাত্র সমাজ জেগেছে। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। জবাব চাই, জবাব চাই। আমার ভাই জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। ভেসে যাবে অন্যায়। রাজপথ, রাজপথ। সংগ্রাম, সংগ্রাম। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই।
এই লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
তোর কোটা তুই নে।
আমার ভাই ফেরত দে।
আমার ভাই ফেরত দে।
তোর কোটা তুই নে।
ঘুরো, ঘুরো। তুই নে।
আমার ভাই ফেরত দে।
এখন সবাই ঘুরবো, সবাই ঘুরবো।
রক্তে আগুন লেগেছে।
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা।
আমার ভাই
পুলিশ কেন বাহিরে?
হাতে তো নাই।
আমার ভাই কবরে। গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে
জেগেছে রে জেগেছে।
পুলিশ দিয়ে করছে খুন, পুলিশ দিয়ে করছে খুন,
পুলিশ দিয়ে করছে খুন,
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। সংগ্রাম সংগ্রাম,
আপোষ না
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম লেগেছে
সংগ্রাম সংগ্রাম। লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
সরকার সরকার।
কে বলেছে কে বলেছে?
সরকার সরকার।
ভাই মরল কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই দিতে হবে।
আমার ভাই মরল কেন?
তোর কোটা তুই নে,
আমার ভাই ফেরত দে,
আমার ভাই ফেরত দে, তোর কোটা তুই নে।
তোর কোটা তুই নে, আমার ভাই ফেরত দে,
আমার ভাই শহীদ কেন?
জবাব চাই জবাব চাই,
আমার ভাই আহত কেন?
জবাব চাই জবাব চাই,
দাবিতে হামলা কেন?
জবাব চাই জবাব চাই,
দাবিতে হামলা কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই দিতে হবে,
দিতে হবে।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
ছি ছি
ছি ছি ছি হাসিনা। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করে খুন, পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ, শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করছে খুন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
শেখ হাসিনার অনেক গুণ,
পুলিশ দিয়ে করে খুন,
পুলিশ দিয়া করল খুন।
শেখ হাসিনার অনেক গুণ,
পা চাটলে সঙ্গী,
না চাটলে জঙ্গি,
না চাটলে জঙ্গি,
পা চাটলে সঙ্গী।
জ্বালো রে জ্বালো। বসেন সবাই, বসেন সবাই, বসেন। রাস্তায় সবাই অবস্থান নেই। এই রাস্তা অন্তত পক্ষে 1 ঘন্টা আমরা অবরোধ করে রাখবো। সবাই বসেন।
আচ্ছা, আজকে আমাদের আন্দোলনের, সবাই বসে ভাই, এক মিনিট বসে যাই।
5 মিনিটের মধ্যে শেষ করতে পারবো। 5 মিনিট না, 5 মিনিট।
মুখ না করলে তো মানুষের নজরে পড়বে না, মুখ না করলে তো তাদের নজরে পড়বে না। আচ্ছা, আমি বলি, আমাদের আন্দোলনের মেইন উদ্দেশ্য ছিল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। তো আমরা এতক্ষণ বিক্ষোভ মিছিল করলাম, এখন আমাদের প্রতিবাদ সমাবেশ। অর্থাৎ আমরা কেন একত্রিত হলাম, কেন আজকের এই আন্দোলন করলাম, আজকের কর্মসূচির মেন উদ্দেশ্য কি, আমরা সংক্ষেপে বলে আমরা এখানে আমাদের সমাবেশ সমাপ্ত করব।
ঠিক আছে।
তো আচ্ছা, কাউকে কিছু বলার মতো দেখছি না, আমি বলি, আসলে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, ফেসবুক, ইউটিউব, টুইটার, এসব সোর্সের মাধ্যমে আপনারা অবগত আছেন যে আপনারা অনেক ভিডিও এবং বক্তব্য শুনেছেন। অতএব আমার বক্তব্য দেওয়ার কিছুই নাই। আমরা এখানে আজকে আন্দোলন করছি ঘড়িয়ালডাঙ্গায়। অধিকার সচেতন নাগরিক আছে, ছাত্র আছে। আমাদের অধিকার সম্পর্কে আমরা সচেতন। আমাদের চাকরি করতে হবে। আমরা কোনো মামলা, হামলা বা অযাচিত গ্রেপ্তার, হয়রানি বা খুন, রাহাজানি, সন্ত্রাসী, রক্তাক্ত এসব আমরা চাই না। আমরা চাই অতি দ্রুত সরকারের পক্ষ থেকে আমাদের ৯ দফা মেনে নিক এবং দেশের শান্তি বয়ে আনুক। যদি আমরা দ্রুত আশু সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করছি, সেই থেকে আজকে আমাদের এই প্রতিবাদ সংগ্রাম। তো সরকার যদি আমাদের আন্দোলন মেনে নেয় তো ভালো, এখানেই শেষ। আর যদি না মেনে নেয়, আমি আপনাদেরকে অনুরোধ করব আগামীতে যাতে আমরা এর থেকেও দ্বিগুণ জনসমর্থন নিয়ে আমরা যে কোনো প্রোগ্রাম এই সিংহেরডাবিতে এইভাবে করতে পারি, সবারই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আসসালামু আলাইকুম। আমরা এখানে কিসের জন্য আসি আমরা তো সবাই জানি নাকি? আমরা এই ছাত্র সমাজ আজকে নিপীড়িত, আজকে নির্যাতিত, ঢাকায়, রংপুরে, সিলেটে, খুলনায় শুধুমাত্র শুধু রক্ত আর রক্ত, লাল আর লাল ছেয়ে গেছে। সরকার চেয়েছিল এই কালো রক্তকে, লাল রক্তকে কালো রং দিয়ে ছেয়ে দিতে, কিন্তু তারা পারে নাই, ব্যর্থ। আজকে আমাদের যে অবস্থা, ছাত্র সমাজের যে অবস্থা, আজকে আবু সাইদ, আজকে প্রিয়, আজকে মুগ্ধ, আজকে দুধের শিশু নিজের ছাদে পর্যন্ত নিরাপদ নয়। আমরা এখানে কোটা চাইতে আর আসি নাই, আমাদের কোটা দেওয়ার দরকার নাই।
আমাদের ভাইয়ের সঠিক বিচার হোক, আমরা এটাই চাই।
আমাদের যে 210 জন মৃত্যুবরণ করেছে, সেই 210 জনের হত্যার আমরা বিচার চাই। আমরা আজকে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। অসহযোগ মানে কি? সরকারকে অসহযোগিতা করা, কোনোভাবে সহযোগিতা করা যাবে না। কোনো বিদ্যুৎ বিল, কোনো প্রকার গ্যাস বিল, কোনো প্রকার বিল আমরা সরকারকে প্রদান করব না। আমরা এই রাজারহাটবাসী, আমাদের এই কুড়িগ্রাম হলো নুরুদ্দিনের জায়গা, যেখানে আমরা বলেছিলাম জাগো বাহে কণ্ঠে সবাই,
জাগো বাহে। আমরা আমাদের সমাবেশ আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামীতে আপনাদের সহযোগিতা ও সমর্থন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আগামীকাল রাজারহাটে সমাবেশ আছে, আমরা সবাই সেখানে উপস্থিত হব। আগামীকাল আমরা আজকের মধ্যে জানাই দিলাম।